নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, রাজ্যের কোন চালে ডিএ মামলায় আজও সুখবর পেলেন না সরকারি কর্মীরা, জানালেন আইনজীবী। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বিশেষ চালেই সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা মামলায় আরও কিছুটা সময় পেল রাজ্য সরকার। সোমবার দুপুর তিনটের পর শীর্ষ আদালতে যখন ডিএ মামলা ওঠে, তখন শুনানির জন্য আরও সময় চান রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি। তিনি সওয়াল করেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলার শুনানির জন্য আরও সময়ের প্রয়োজন আছে। বিষয়টি নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম জানান, আজ দুপুর তিনটে কুড়ি মিনিটে সুপ্রিম কোর্টের বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাটির ডিভিশন বেঞ্চে ডিএ মামলাটি ওঠে। যে মামলাটি একেবারে শেষে নথিভুক্তি ছিল, সুপ্রিম কোর্টের কজ লিস্টে পাঁচ নম্বরে আদালত কক্ষে ষাট নম্বরে নথিভুক্তি ছিল ডিএ মামলাটি। সেই মতো ডিএ মামলা ওঠে। তারপর কি হলো, কনফেডারেশনের আইনজীবী জানান, রাজ্য সরকারি কর্মীদের আইনজীবীরা সওয়াল করেন যে দ্রুত যেন ডিএ মামলার নিষ্পত্তি করে দেওয়া হয়। সওয়াল জবাবের পরে বিচারপতি রায় এবং বিচারপতি ভাটির ডিভিশন বেঞ্চ জানায় যে পরে একদিন ডিএ মামলার শুনানি হবে। আপাতত সেই নির্দিষ্ট দিন জানানো হয়নি, তবে দ্রুত সেই মামলার শুনানির আর্জি জানানো হয় বলে জানিয়েছেন কনফেডারেশনের আইনজীবী। যদিও সুপ্রিম কোর্ট থেকে ডিএ মামলা নিয়ে কোনো সুখবর না পাওয়ায় হতাশা প্রকাশ করেছেন রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। অনেকে আশা করেছিলেন যে ষাট নম্বরে ডিএ মামলা থাকলেও সুপ্রিম কোর্টের কাছ থেকে কোনো সুখবর পাওয়া যাবে, অর্থাৎ রাজ্যকে পরাজয়ের মুখে পড়তে হয় বলে আশা করেছিলেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। কিন্তু শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশ হয়েছেন সরকারি কর্মীদের একাংশ মহল। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে সেই ডিএ মামলা চলছে। আর তার আগে দু হাজার ষোলো সাল থেকে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ নিয়ে আইনি লড়াই চলছে। প্রথমে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ স্যাটে ডিএ মামলা দায়ের করা হয়েছিল, সেখানে জিতেছিল রাজ্য সরকার। তারপর থেকে কলকাতা হাইকোর্ট বা স্যাটে যখনই মামলা হয়েছে তখনই জিতেছেন রাজ্য সরকারি কর্মীরা। তো বন্ধুরা, এই ছিল ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।